আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন MH Jewel Pro. তো আজকে একটা ব্রাশ ও শিফনের উপরে, এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টিংটা যে দেখতেছেন এই শাড়ির প্রিন্টিংগুলা, এগুলা কিন্তু সেলফ কাজ করা, সেলফ কাজ। তারপরে মনে হয় এগুলা প্রিন্টিং, কিন্তু প্রিন্টিং না, এগুলো হলো সেলফ কাজ করা। আর এটা হলো সানজানা ব্র্যান্ডেড ডিসকভারি, এটা হলো সানজানা ব্র্যান্ডেড ডিসকভারি। একদম চ্যালেঞ্জ করা প্রাইজে সেরা অফারে আপনাদের জন্য নিয়ে আসছি আজকে। প্রত্যেকটা শাড়ি পরে দেখাবো, প্রত্যেকটা শাড়ি পরে দেখাবো, প্রত্যেকটা শাড়ি দেখবেন, অনেক সুন্দর শাড়ি, ফুল ভিডিও দেখবেন, একদম চ্যালেঞ্জ করা অফার প্রাইজে দিব। তো সবার আগে শুরু করতেছি, যেহেতু ক্যাটালগের যারা ফুল সেটটা নেবেন, ফুল সেট নেবেন, ফুল সেটও নিতে পারবেন। তার আগে আমাদের ঠিকানাটা হলো Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar.
King ফিরে এসে দিয়ে ওটি
তো অবশ্যই যারা দোকানে এসে নিতে চান তারা দোকানে এসে নেবেন। এই যে ফ্রেন্ডস, শাড়ি খুলতেছি, সানজেনা ব্র্যান্ডেড, সানজেনা ব্র্যান্ডেড। এখানে কিন্তু আগে ক্যাটালগটা দেখে নেন, এই যে ক্যাটালগটা দেখে নেন। আর আমি এই যে খুলতেছি দেখেন, এই যে ইনটেক খুলতেছি, এটা কিন্তু সেলফ কাজ। এই যে এই প্রিন্টিংটা যে দেখতেছেন, এটা কিন্তু সেলফ কাজ করা, এটা সম্পূর্ণ সেলফ কাজ করা, মানে এটা বুনানো কাজ, শিফনের উপরে এটা সম্পূর্ণ বুনানো কাজ, ডিজিটাল প্রিন্ট করা, একদম লেটেস্ট, একদম লেটেস্ট আনকমন শাড়ি, একদম ভালোবাসা অফার। আঁচলের টার্সেলটাও চমৎকার টার্সেল, আঁচলের টার্সেলটা একদম চমৎকার টার্সেল ফ্রেন্ডস, এই দেখেন চমৎকার টার্সেল। এটা ডিসকভারি ভলিউম 6, একদম hit list collection, hit list. উল্টা দেখেছি না ভাও রে ভাও। হ্যাঁ, তো ফ্রেন্ডস প্রথমে মিষ্টি কালারটা দেখাইলাম, প্রত্যেকটা শাড়ি আমরা আপনাদের পরে দেখাবো।
এলাকাটা এড়ানো তো।
প্রথমে আপনাদের হিট লিস্ট কালার, যে মিষ্টি কালারটা দেখাইলাম, অনেক সুন্দর মিষ্টি কালার, একদম সেলফ কাজ, সেলফ কাজের উপরে ডিজিটাল প্রিন্ট, সেলফ কাজ, ডিজিটাল প্রিন্ট, অল ওভার প্রিন্টিংটা এরকম হবে, অল ওভার প্রিন্টিংটা এরকম হবে। এইটার সাথে ফ্রেন্ডস অনেক সুন্দর একটা পিওর সিল্কের ব্লাউজ থাকবে। তো শাড়িটা আমি একটু পরে দেখাই আপনাদের, অনেক সুন্দর শাড়ি, মাইন্ড ব্লোয়িং শাড়ি, একদম আনকমন। শাড়িটা পরে দেখাই, এই দেখতে থাকেন, কুচিগুলো অনেক সুন্দর হবে, কুচিগুলো অনেক সুন্দর হবে। সবচেয়ে বড় কথা সানজেনা ব্র্যান্ডের শাড়ি, একদম আনকমন শাড়ি। এই দেখেন কুচি, দেখেন শাড়ি কুচি একলা একলা কুচি, শাড়ির কুচি পরে যেতেছে দেখেন, একদম পিওর শিফন, পিওর শিফনের উপরে, সানজেনা ব্র্যান্ডের পিওর শিফনের উপরে। কুচি ঠিক করা লাগে নাই, কুচি একলাই কমপ্লিট হয়ে গেছে দেখেন, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি ফ্রেন্ডস, আপনাদের জন্য নিয়ে আসছি। এই দেখেন এই দেখেন শাড়ি, একদম আনকমন সেলফ কাজের সানজানা ব্র্যান্ডের মাইন্ড ব্লোয়িং শাড়ি। চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 1500 টাকা, 1500 টাকা। তো ফ্রেন্ডস এটা দেখাচ্ছি ব্লু কালারটা, এটা হলো ব্লু কালারটা ফ্রেন্ডস। শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস, একদম আনকমন, প্রত্যেকটা কালার একদম ফ্যাশনেবল, ফ্যাশনেবল আপুদের জন্য ফ্যাশনেবল শাড়ি, ফ্যাশনেবল আপুদের জন্য সম্পূর্ণ সেলফ কাজ। এই কাজটা এটা সম্পূর্ণ বুনানো, মানে একদম বুনানো। আসলে টার্সেলটা অনেক নাইস। এটা শুধু যে প্রিন্টিং তা না, এটা কিন্তু শুধু প্রিন্টিং না, এটা হলো সেলফ কাজ, কাজটাই কালারিং করছে। এই দেখেন ফ্রেন্ডস, এই দেখেন ব্লু কালারটা, এটা হলো কালারটা হলো navy blue colour, black blue যেটাকে বলে, নেভি ব্লু কালার, আনকমন, একদম ডিজিটাল প্রিন্টের উপরে, অনেক সুন্দর, অনেক সুন্দর। ব্রাশ ও শিফন, একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট। ব্লাউজ পিসটা দেখা দাও, এই যে ব্লাউজ পিসটা প্রত্যেকটার সাথে সিল্কি থাকবে, তো একটু পয়রা দেখাই। প্রত্যেকটা শাড়ি চমৎকার হবে, আজকের ভিডিও কেউ মিস করবেন না, আজকের ভিডিও মিস করলে অনেক কিছু মিস করে ফেলবেন। এই দেখেন শাড়ি আনকমন, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি ফ্রেন্ডস আপনাদের জন্য নিয়ে আসছি। কুচি শাড়ির একা একা কুচি পড়ে যাচ্ছে। চিন্তা করছি যেহেতু সানজানা ব্র্যান্ডের শাড়ি, একটু ডিফারেন্ট ডিফারেন্ট শাড়ি আমি আপনাদের জন্য নিয়ে আসবো, একটু ডিফারেন্ট ডিফারেন্ট শাড়িগুলো আমি আপনাদের জন্য নিয়ে আসবো, চ্যালেঞ্জ করা অফার নিয়ে আসবো, চ্যালেঞ্জ করা অফার। এই শাড়িগুলা দেখবেন পেজে সামনে দেখবেন, এগুলো নতুন শাড়ি তো সামনে দেখবেন আপুরা পেজে সুন্দর করে সাইজা পাইরা আপনাদের দেখাবে। 2500 3000 করে প্রাইস থাকবে, এটা 3000 করে বিক্রি করতে হবে এই শাড়ি, বুঝলে তাই না? দেখ এই শাড়ি 3000 করে বিক্রি করতে হবে এই শাড়ি, এবং বিক্রি করবেও, আপনারা নিজেরাই প্রমাণ পাবেন, বিক্রি করবেও। শুধু আমরা আপনাদের ভালোবাসি দেখা এই জলের দামে ফলের রস রাখি। এই দেখেন শাড়ি, একদম আনকমন, একদম আনকমন, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, একদম আনকমন। তো ফ্রেন্ডস এটা স্কিন কালারটা, এটা হলো স্কিন গোল্ডেন কালারটা, স্কিন কালারটা, স্কিন গোল্ডেন শাড়ি দেখেন ফ্রেন্ডস, প্রিন্টিং কি সেলফ কাজটা দেখেন, এটা সম্পূর্ণ সেলফ কাজ, এটা আপনারা নিজেরাও বুঝতেছেন। আনকমন মাইন্ড ব্লোয়িং শাড়ি, একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট। এই দেখেন, এই দেখেন, এই যে কাজটা, যে উল্টা পাশটা দেখেন, এই দেখেন কাজটা দেখছেন, একদম বুনানো কাজ, একদম বুনানো কাজ। এটা যে শুধু নর্মাল প্রিন্টিং তা না, এই শাড়িগুলো 2500 টাকা 3000 টাকা শাড়ি, 2500 টাকা 3000 টাকা শাড়ি। আমরা আপনাদের দিচ্ছি শুধু ভালোবাসা অফার। উল্টা ধরলাম নাকি?
না, ঠিক আছে।
এটাই ভালো দেখছি ইয়া কো দেই, হ্যাঁ এটাই ভালো, ঠিক আছে স্যার। এই যে ফ্রেন্ডস স্যার, এই দেখেন শাড়ি, এই দেখেন শাড়ি, একদম মাইন্ড ব্লোয়িং। আঁচলের টার্সেলটাও চমৎকার, আঁচলের টার্সেলটা যে আছে টার্সেলটাও একদম চমৎকার, আনকমন শাড়ি, মাইন্ড ব্লোয়িং শাড়ি। সবচেয়ে বড় কথা আমাদের ভালোবাসা অফার, আমরা আপনাদের ভালোবাসি, ভালোবাসার লেভেল দেখাইতাছি। এই যে পুরো ভালোবাসা অফার দেখেন। যারা আসতে চান আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে আইসা দেখেনেও আমরা বেশি পছন্দ করি। আর যারা আসতে পারবেন না, দূরে থাকেন, তাদের জন্য তো আমাদের অনলাইনে সুব্যবস্থাটা আমরা করেই রাখছি, সমস্যা নাই। একদম চ্যালেঞ্জ করা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা করে, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি। প্রত্যেকটা শাড়ি কুচি দেওয়া পরে দেখাচ্ছি, এত সুন্দর শাড়ি যে নিজেরই মন চাইছে পরতে, এর জন্য আপনাকে পয়রা পয়রা দেখাইতাছি, এর জন্য আপনাকে পয়রা পয়রা দেখাইতাছি। শাড়ি দেখেন ফ্রেন্ডস, শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি, একদম খুশি হয়ে যাবেন হাতে পাওয়ার পরে, একদম খুশি হয়ে যাবেন হাতে পাওয়ার পরে। কুচির দিকে মেলাতে খালি ওই জায়গায় টুকুর টুকুর করিস না, একটু এদিকে এমনি দিস, এমনি দিস। এই দেখেন ফ্রেন্ডস, এই দেখেন শাড়ি ফ্রেন্ডস, একদম আনকমন এবং মাইন্ড ব্লোয়িং শাড়ি দেখেন। না।
হুম।
তো ফ্রেন্ডস এটা হলো একদম সরিষার ফুল হলুদ, একদম সরিষার ফুল, মানে সরিষার ফুল না, কাঁচি হলুদই আর কি, একদম বাসন্তী হলুদ, অরিজিনাল বাসন্তী হলুদ, কোনো প্রিন্ট না, সম্পূর্ণ সেলফ ব্রাশ ও শিফনের উপরে, একদম ডিফারেন্ট শাড়ি, একদম ডিফারেন্ট শাড়ি, নতুন ডিজাইন এবং আনকমন জিনিস দেখে আপনাদের জন্য নিয়ে আসছি। কমন আমি ব্যাগের আইটেম কখনো এখন কমন আইটেম দেখাই না, যেগুলা ডিমান্ডফুল মার্কেটে খুব রানিং চলতেছে এবং আনকমন জিনিস, সেই জিনিসগুলোই আমি আপনাদের জন্য নিয়ে আসি। একদম চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি, একদম চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি। এই শাড়ি 1500 টাকা, আপনার 2500 থেকে 3000 টাকা দিয়ে এই শাড়ি কিনতে হবে, 2500 থেকে 3000 টাকা দিয়ে এই শাড়ি কিনতে হবে। আমরা দিচ্ছি আপনাদের একদম ভালোবাসা অফার, একদম ভালোবাসা অফার, মাত্র কত দিচ্ছি রে মনে হয় 1500 টাকা।
1500 টাকা। হুম।
এই যে এই দেখেন কুচি, এইভাবে ধরবেন আর এমনি কুচি দিবেন, এমনি কুচি দিবেন। এই যে ফ্রেন্ডস শাড়ি পরা কমপ্লিট।
দাদা এখনো মানে কিছুই বুঝুন না, ধর থুবাইতাছে।
না পারলে কি করবা?
তো ফ্রেন্ডস এই দেখেন শাড়ি, এই দেখেন একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি ফ্রেন্ডস, আনকমন শাড়ি। তো ফ্রেন্ডস এখন দেখাচ্ছি আপনাদের আরো সুন্দর কালার, এই যে সি গ্রিন কালার, একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট। প্রত্যেকটা শাড়ি কিন্তু ইনটেক খুলতেছে। শাড়ির চেহারা দেখেন, শাড়ির চেহারা যে খানদানি, এর চেহারা দেখলেই বোঝা যায়, মানে চেহারার মধ্যে একটা বড়লোক বড়লোক ভাব আছে, আমার মতো গরিব মানুষের চেহারা না। অনেক সুন্দর শাড়ি। এই দেখেন, এই দেখেন শাড়ি, এই টাইপের একটা শাড়ি গুলশানে একটা বাড়ি, আর যারা বিয়ে করে না সেগুলোকে সুন্দরী একটা নারী। আনকমন, একদম লেটেস্ট, একদম লেটেস্ট, মাত্র 1500 টাকা ফ্রেন্ডস। এই দেখেন একদম মাইন্ড ব্লোয়িং ক্যাটালগ শাড়ি, ডিজাইনার শাড়ি, একবারে ঝটপট অর্ডার করে ফেলবেন, স্টক কিন্তু সীমিত, এগুলো অ্যাভেলেবেল আমরা দিতে পারবো না। এই শাড়িগুলো কিন্তু মার্কেটে 2500 3000 টাকা রেঞ্জ, এই কারণে আমরা অ্যাভেলেবেল দিতে পারবো না। এই দেখেন শাড়ি ফ্রেন্ডস, এই দেখেন শাড়ি, ঝটপট পইরা পইরা দেখাইতেছি আপনাকে, যার যেটা ভাল লাগে, যার যেটা ভাল লাগে অর্ডার করে ফেলবেন, একদম চটপট অর্ডার করে ফেলবেন। একদম মাইন্ড ব্লোয়িং জিনিস নিয়ে আসছে আপনাদের জন্য, আনকমন ব্রাশ ও শিফনের উপরে। তো ফ্রেন্ডস এটা হলো অ্যাশ কালারটা, সবচেয়ে রানিং কালার অ্যাশ কালারটা ফ্রেন্ডস। এই দেখেন কাপড় কি, এগুলা গরমের মনে করেন এখন যে গরমের সিজন না, এগুলা মোটামুটি এসির কাজ করব, এত সুন্দর কাপড়।
সবচেয়ে বড় কথা দামি ব্র্যান্ড, কোয়ালিটি জিনিস, আর চ্যালেঞ্জ করা প্রাইস, চ্যালেঞ্জ করা প্রাইস। এই শাড়ি এই দামে বাংলাদেশে যদি কেউ আপনাদের দিতে পারে একদম গিফট করে দিব। এগুলো অরিজিনাল ব্রাশ ও শিফনের উপরে একদম লেটেস্ট শাড়ি, একদম লেটেস্ট শাড়ি। এই দেখেন একদম লেটেস্ট শাড়ি, আনকমন শাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি। ব্লাউজ পিস তো পরা সাইডে আছে, এই যে দেখেন, দেখাই দিই, নাহলে ভাই ওটাতে ব্লাউজ পিস দেখান নাই। এই যে দেখাইছি, এই যে শাড়ি, এই যে ফ্রেন্ডস দেখেন শাড়ি দেখেন, এই দেখেন নতুন শাড়ি, আনকমন শাড়ি একদম। এই দেখ, এই যে মাথাগুলো আছে না, এই মাথাগুলো টান দিলে হয়ে যায়, দুইটা মাথা এক লগে টান, মাথাগুলো টান দিলে তো হয়ে যায়।
জায়গা নাই তো।
তো ফ্রেন্ডস এই দেখেন, এই দেখেন। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠাস করে লাইক করে দিবেন। আর একদম আনকমন শাড়ি, একদম আনকমন শাড়ি, আঁচলের টার্সেলটা দেখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি, আনকমন শাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি মাত্র 1500 টাকা।
1500 টাকা।
আসসালামু আলাইকুম।